নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আচ্ছা, শনিদেব কিন্তু আমাদের ন্যায়ের দেবতা, ন্যায়াধীশ, ঠিক আছে? শনিদেব কিন্তু কখনো অপকার্য দেখতে পারেন না। যা যে কোনো যদি কেউ খুব খারাপ কাজ করে না, তাকে কিন্তু ভিখারিতে পরিণত করে এবং যার প্রতি খুব সদয় হন তাকে কিন্তু রাজা তুল্য করে দেন। তো এই তিনটি দোষ, এই তিনটি খুব এই বাজে কাজ আমাদের কিন্তু বাজে অভ্যাস, বাজে অভ্যাস তিনটি আমাদের অনেকেরই আছে তিনটি বাজে অভ্যাস। হুম, তিনটি কেন আরও বেশি আছে, আজকে আমি জাস্ট তিনটি বাজে অভ্যাসের কথা বলবো, যে সেই কারণে কিন্তু শনিদেব খুব রুষ্ট হয় এবং তাদের কিন্তু ভিখারি করে দেয়। তো প্রথম কি কাজ? প্রথম হচ্ছে আমাদের রাস্তাঘাটে অনেকেই আছে পঙ্গু, অন্ধ, মানে এমনই অবস্থা, মানে খুব খারাপ অবস্থায় পড়ে থাকে রাস্তার মধ্যে, দেখে থাকবেন। তাদের কিন্তু আমরা অনেকেই আছে টোনটিটকিরি করে, তাদের কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করে, বাজে কথা বলে, তাদের অপমান করে। এতে শনিদেব যে কীভাবে রুষ্ট হয়, কীভাবে যে মানে কীভাবে যে অভিশাপগ্রস্ত হয় তারা, যাদের তারা যারা করছে বা এই বেচারা লোকগুলোকে, শনিদেব কিন্তু তাদের বিশাল বিশাল ক্ষতি করে। সেকেন্ড, যারা কিন্তু কথায় কথায় পা নাড়ায়, পা দোলাতে থাকে, অনেকেই আছে কথায় কথা বলছে, তাদের পা কিন্তু সমান এরকম করে নড়ছে। হ্যাঁ, শনিদেব কিন্তু এতে প্রচুর রুষ্ট হয়, পুরো রাজা থেকে ভিখারিতে পরিণত করে এবং তাদের মায়ের শরীরকে পুরো শেষ করে দেয় শনিদেব, তখন কিন্তু খুব রুষ্ট হয়ে যায়। এবং তৃতীয়ত তৃতীয়ত যেটা হচ্ছে, শনিদেব দেখুন সবাই কিন্তু শনিদেবকে ভয় পায়, ভয় পাওয়ার কিন্তু কিছু নেই। শনিদেব কিন্তু ন্যায়াধীশ, ভালো কাজ করলে কিন্তু শনিদেব আমাদের ভিখারি থেকে রাজা করে এবং সবসময় সঙ্গে থাকে। কিন্তু আপনি যদি খারাপ কোনো কিছু করেন তখন কিন্তু সত্যি শনিদেব কিন্তু খুব রুষ্ট হয়ে যায় এবং প্রচুর ক্ষতি করে দেয়, প্রচুর। তো শনিবারে যখন পুজো দিতে যাচ্ছেন বড় বাবার, তখন কিন্তু আপনারা যে ভুল করেন, চোখের দিকে আই কন্ট্যাক্ট করে রেখে আপনারা বাবাকে পুজো দেন, সেটা কিন্তু করবেন না। হাত দুটোকে এরকম করে ঠিক যাদের সামনে যেরকম দাঁড়ান, হাতে হাত দুটোকে ঠিক এরকম করে পিঠে নত মস্তক হয়ে, হ্যাঁ, বাবার কাছে কিন্তু হাত দুটো পিছনে এরকম করে, হ্যাঁ, নত মস্তক হয়ে পুজো দেবেন। এবং বাবার কাছে আপনার জীবনের যত পাপ অন্যায় পাপ করেছেন সেগুলো কিন্তু অন্যায় অন্যায় যে করেছেন সেগুলো কিন্তু ক্ষমা ভিক্ষা চাইবেন। বাবা কিন্তু কয়েক সেকেন্ডও লাগবে না আপনাকে ক্ষমা ভিক্ষা করতে। তো এই এই কারণে কিন্তু শনিদেব রুষ্ট হয়। তো এই কাজগুলো আপনারা করবেন না। ভিডিওটি যত বেশি পারবেন শেয়ার করুন, সবাইকে জানতে দিন। আপনি দেখছেন, আপনি জানতেন, সবাইকে কিন্তু জানতে দিন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। নমস্কার।